রুমি অবাক বিস্ময় নিয়ে তাকিয়ে আছেন ইমামের দিকে। ইমাম নিজেকে সংযত করলেন। তারপর ঠিক যেন নিজেকে শোনানোর জন্য বিড়বিড় করে বললেন, ভঙ্গুর জীবনে বিচ্ছেদই সত্য। ইমাম বলেন, সত্যে বিশ্বাসের নাম জ্ঞান, আর সবচেয়ে বড় সত্য হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি এই বিশ্ব জগতের স্রষ্টা এবং প্রতিপালক। রুমি সেই সত্যের সন্ধান পেয়েছেন। অন্ধকারে ডুবে থাকা মানুষটা টানেলের অপর প্রান্তে বহু দূরে দেখতে পেয়েছেন আলোর বিন্দু। আলোর নেশায় রুমি ছুটছেন। ছুটে চলা দুর্গম পথে ইমাম ধরে রেখেছেন তার হাত। ইমাম এই হাত ছাড়লে তিনি কি পৌঁছাতে পারবেন সেই আলোর কেন্দ্রে? ইমাম দুবাই ছেড়ে চলে যাওয়ার আর দুই দিন বাকি আছে। ইমাম চলে যাবেন শোনার পর থেকে মানসিকভাবে খুব অসহায় বোধ করছিলেন রুমি। পৃথিবীতে এই একজন মানুষের সঙ্গেই যা কথা বলেছেন এই দুই মাস, সেই মানুষটা রুমিকে ছেড়ে চলে গেলে আক্ষরিক অর্থেই রুমির আর কোথাও যাওয়ার জায়গা নেই। তিনি আর ঢাকায় ফিরে যাবেন না, যাবেন না ক্যালিফোর্নিয়াতেও। ইমাম না থাকলে এই দুবাইয়ে তার এক মুহূর্ত থাকতে ইচ্ছে করবে না। তাহলে তিনি কোথায় যাবেন? আসরে সালাতের পর এই প্রশ্ন নিয়ে তিনি মুখোমুখি হয়েছেন ইমামের। আমি আর ঢাকায় ফিরে যাব না। আপনি দুবাই ছেড়ে চলে গেলে আমিও আর এই শহরে থাকব না। ঠিক এই মুহূর্তে আমি বলতেও পারছি না এরপর আমি কোথায় যাব বা আমার কোথায় যাওয়া উচিত। এখন বুঝতে পারছি সেই অন্ধকার রাতে বঙ্গোপসাগরে ডুবন্ত লোকটার গন্তব্য নির্ধারিত ছিল। সেই গন্তব্যের নাম বিলাল আব্দুল আহমেদ। আপনি চলে গেলে আক্ষরিক অর্থেই আমার আর কোনো যাওয়ার জায়গা নেই। অন্ধকার টানেলের অপর প্রান্তে আমি যে আলোর দেখা পেয়েছি, সেখানে আপনি ছাড়া আমি কিভাবে পৌঁছাবো? আমি আপনাকে হারাতে চাই না। আমার অনেক টাকা আছে, আছে আমেরিকান পাসপোর্ট। আমি যে কোনো সময় পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারি। তাই আপনি যদি আমাকে অনুমতি দেন তবে আমি আপনার সঙ্গে আপনার দেশে যেতে পারি। এখানে যেমন মসজিদের কাছের হোটেলে থাকি, তেমনই করেই আমি আপনার বাড়ির আশেপাশে কোথাও নিজ খরচে থাকব। আপনার কোনো অসুবিধা হতে দেব না। আপনি চাইলে আমি আপনাদের বাড়ির কাজকর্ম করে দেব। একটু শিখিয়ে দিলে আমি যে কোনো কাজ করতে পারবো। আপনাদের গবাদি পশুগুলো চড়াতেও পারবো। জমি থাকলে মাঠে কাজ করতে পারবো। আপনারা সমুদ্রে মাছ ধরতে গেলে আমি আপনাদের জাল টেনে নিব। যা বলবেন আমি সব করব। বিনিময়ে শুধু আপনার আশেপাশে একটু থাকতে দিয়েন। আমার যে এখনও অনেক কিছু জানার বাকি আছে। আপনি আমাকে নেবেন আপনার সঙ্গে?
কাতর ছলছল চোখে রুমি তাকিয়ে আছেন ইমামের দিকে। তন্ময় হয়ে রুমির কথা শুনতে শুনতে ইমামের দু গাল বেয়ে গড়িয়ে পড়ছে অশ্রু, অথচ মুখে সেই আলো করা হাসি। রুমি মরিয়া হয়ে অপেক্ষা করছেন ইমামের উত্তরের জন্য। মুগ্ধ এবং বিস্মিত ইমাম তার সামনে উপবিষ্ট মানুষটির দিকে তাকিয়ে ভাবছেন তেরো শতাব্দীর ফার্সি ভাষার এক সুফি সাধক কবির কথা, যার নাম জালালউদ্দিন রুমি, যিনি তার আধ্যাত্মিক গুরু শামস তাবরিজির প্রতি তীব্র আধ্যাত্মিক ভালোবাসা থেকে লিখেছিলেন জগৎ বিখ্যাত মহাকাব্য দেওয়ানি শামস ই তাবরিজ। সেই গ্রন্থের ছত্রে ছত্রে রুমি তার গুরুকে হারানোর বেদনার কথা বর্ণনা করেছেন। গুরু শিষ্যের মধ্যে পবিত্র আধ্যাত্মিক বন্ধন ছুটে গেলে একজন প্রেমিক শিষ্য কি ভীষণ যন্ত্রণা ভোগ করেন তার বর্ণনা লিখে গেছেন। এই মুহূর্তে ইমামের সামনে তার যে শিষ্য বসে আছেন তার নামও রুমি। তিনি এই ভালোবাসাকে কিভাবে ফেরাবেন? এই ভালোবাসা তো আল্লাহর জন্য ভালোবাসা। রুমির হাত ধরে পরম মমতায় ইমাম বললেন, আল্লাহর প্রেমে পড়লে প্রকৃত প্রেমিক সব কিছু ছেড়ে দেয়, এমনকি ছেড়ে দেয় নিজ দেশ। এই দেশ ছাড়াকে বলে হিজরত। আপনি জানেন মুসলিমরা প্রথম হিজরত কোথায় করেছিলেন? জানি। কোথায়? আফ্রিকায়। আফ্রিকার কোথায়? আবিসিনিয়ায়। এখনকার নাম ইথিওপিয়া। ইমাম এক হাত দিয়ে নিজের চোখ মুছলেন। খুশির আভা ফুটে বেরোচ্ছে তার চোখে মুখে। হাসিতে দৃশ্যমান হয়েছে তার মুক্তার মতো ঝকঝকে দাঁত। তিনি বললেন, welcome to Africa. ইমামের খুশির উজ্জ্বল আভায় যেন হঠাৎ দপ করে জ্বলে উঠল রুমির মুখমণ্ডল। হাসি ছড়িয়ে পড়ল সারা মুখে। রুমি জিজ্ঞেস করলেন, আফ্রিকার কোথায়? ইমাম মজা করে বললেন, এটা একটা স্বপ্নের দেশ, যেখানে সাহারা মরুভূমি মিলেছে সমুদ্রের সাথে। কোন দেশ এটা? মৌরিতানিয়া। আরব উপদ্বীপ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত আফ্রিকার জনপদগুলো ইসলামকে ভালোবেসে আল কোরআনের ভাষাকে নিজেদের ভাষা করে নিয়েছিল। যদিও আরবি তাদের আদি মাতৃভাষা ছিল না, তারা নিজেদের মাতৃভাষার উপরে স্থান দিয়েছিল আরবিকে। আজ আফ্রিকা মহাদেশের মানুষ সবচেয়ে বেশি যে ভাষায় কথা বলে সেটা আরবি। আফ্রিকার অনেক দেশের অফিসিয়াল রাষ্ট্রভাষা আরবি। মৌরিতানিয়ারা কথা বলে আরবিতে। এখানে ইসলাম আসে সপ্তম শতাব্দীর শেষের দিকে। উমাইয়া খেলাফতকালে আরব মুসলিমরা বিজয়ীর বেশে সেখানে ইসলাম নিয়ে যায়। উনিশ শতকের শেষ দিকে ফরাসিরা উত্তরের সেনেগাল নদী থেকে বর্তমানের মৌরিতানিয়া অঞ্চল জুড়ে তাদের উপনিবেশ স্থাপন করে। সেই উপনিবেশ স্থায়ী ছিল আটাইশে নভেম্বর উনিশশো ষাট সাল পর্যন্ত। আজকের স্বাধীন মৌরিতানিয়ায় বর্তমান জনসংখ্যা শতকরা একশো ভাগ মুসলিম। সরকারিভাবে দেশটি ইসলামী প্রজাতন্ত্র। রাজধানীর নাম নোয়াকশুত। রাজধানী থেকে দুইশো কিলোমিটার দূরের প্রদেশ ইনচিরি।
সেই প্রদেশের আটলান্টিক মহাসাগরের উপকূল রেখায় আরকেইস নামক জনপদের এক জেলে পল্লীতে ইমাম বিলালের বাড়ি। সেখানে পৌঁছে রুমির মনে হলো ইমাম তাকে নিজ দেশ সম্পর্কে মজা করে যা বলেছিলেন সেটাই সত্য। জায়গাটা স্বপ্নের মতোই সুন্দর। একদিকে আটলান্টিক মহাসাগরের নীল জলরাশি, অন্যদিকে রুক্ষ পাথুরে প্রান্তর। সবুজ ঘাস বিচালি ধীরে ধীরে কমতে কমতে মিশে গেছে প্রায় একশো কিলোমিটার দূরের সাহারা মরুভূমির বালুতে। গত একশো বছরে সাহারা তার আয়তনের দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির কারণে বেড়েছে অনাবৃষ্টি আর খরা, ফলে দিনে দিনে সাহারা মরুভূমির আয়তন বেড়ে চলেছে। এভাবে চলতে থাকলে একদিন সাহারার বালু গ্রাস করে নেবে পুরো মহাদেশ। এই গ্রামে প্রায় চার পাঁচশো মানুষ বাস করে। পশুপালন, কৃষিকাজ আর সমুদ্রে মাছ ধরাই এদের প্রধান পেশা। এখানে যারা বাস করে তারা সবাই এখানকার আদিবাসী। ইমাম বিলালের বাবা আবু বিলালের বয়স হবে প্রায় পঁচানব্বই বছর। তার চার স্ত্রী, সন্তানের সংখ্যা উনিশ জন। ইমাম বিলাল তার বড় ছেলে। সে অঞ্চলে একমাত্র ইমামই বিদেশি উচ্চশিক্ষা নিয়ে দেশে ফিরে এসেছেন। ইমামের বাবাকে গ্রামের সবাই বিশেষ সম্মান করে। তিনি ভীষণ পরোপকারী এবং মুত্তাকি একজন মানুষ। গ্রামের বাড়িঘরগুলো লাল কাদামাটির সাথে পাথর মিশিয়ে দেয়াল তৈরি করে বানানো। স্থায়ী এসব ঘরবাড়ির পাশাপাশি সবাই তাঁবুও ব্যবহার করে। মাঝে মাঝেই প্রবল ধূলি ঝড়ে সবকিছু বালুতে ঢেকে যায়। ক্লাইমেট রেঞ্জের কারণে গ্রামটি ধীরে ধীরে পূর্ব দিকে সরছে। মরুকরণের প্রভাবে একদিক থেকে কমছে সবুজ। ঘুরে ফিরে এখানকার মানুষের জীবিকার মাধ্যম তিনটি: পশুপালন, কৃষিকাজ আর সাগরে মাছ ধরা। জীবন এখানে অনেক কঠিন। চরম দারিদ্রতা আর কঠিন প্রাকৃতির সাথে যুদ্ধ করে এখানে টিকে থাকতে হয়। ইমামের পরিবার অন্যদের তুলনায় কিছুটা সচ্ছল। এই বিশাল পরিবারটা একসাথে থাকে। বাচ্চারা যখন সবাই একসাথে খেলাধুলা করে তখন বোঝার উপায় থাকে না কোনটা ইমামের ছেলে আর কোনটা ইমামের ভাই। রুমি দুবাই এয়ারপোর্টের ডিউটি ফ্রি শপ থেকে প্রচুর চকলেট আর উপহার সামগ্রী কিনেছিলেন। সেসব পেয়ে সবাই অত্যন্ত খুশি হয়েছে। ইমামের বৃদ্ধ বাবার জন্য একটা দামি ঘড়ি এনেছেন। আবু বিলাল ঘড়িখানা হাতে দিয়ে খুশিতে রুমির কপালে চুমু খেয়েছেন। তিনি রুমির জন্য আরামদায়ক একটা তাঁবুর ব্যবস্থা করেছেন। ইমামের বাবা রুমিকে এলাকাবাসীর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন সম্মানিত মেহমান হিসেবে।
রুমি ভাঙা ভাঙা আরবি বুঝতে ও বলতে শুরু করেছেন। ইমাম নিজ বাড়িতে আসার পরের দিন থেকেই কাজ শুরু করেছেন। এলাকার একমাত্র স্কুলের দেড়শো জন ছাত্রের জন্য পাঁচ জন শিক্ষক আছে। তারা ইমামকে তাদের প্রধান শিক্ষকের দায়িত্ব দিয়েছেন। স্কুলটির পাঠ্য কারিকুলাম ইসলামিক হলেও ইমাম এখানে ইংরেজি, অঙ্ক এবং বিজ্ঞান পড়ানোর দায়িত্ব নিয়েছেন। রুমি ইমামের সঙ্গে স্কুলে যান, সারাদিন স্কুলের কার্যক্রম দেখেন। এখানে বাচ্চারা একটা অভিনব পদ্ধতিতে আল কোরআন মুখস্থ করে। তারা যে আয়াতটা মুখস্থ করবে সেটা আগে একটা কাঠের বোর্ডে নিজেরা লেখে। সেই বোর্ডগুলোকে বলে আল আলওয়া বা ট্যাবলেট। বাংলাদেশে যেমন বাচ্চারা স্লেটে চক দিয়ে লেখে, আল আলওয়া হলো সেরকম ছোট ছোট কাঠের টুকরো। তাদের লিখিত আয়াতটা মুখস্থ হয়ে গেলে সেটা মুছে আবার নতুন আয়াত লিখে শুরু করে পড়া। এভাবে লিখে লিখে পড়া মুখস্থ করলে মস্তিষ্কে গভীরভাবে প্রথিত হয়ে যায় আর সাথে সাথে লেখার অনুশীলনটাও হয়ে যায়। স্কুল শেষে বাসায় ফিরে সবাই মিলে তাঁবুতে মাটিতে বসে এক থালা থেকে খাবার খান। রুমি এখন এভাবে খাবার খেয়ে অভ্যস্ত হয়ে গেছেন। মৌরিতানিয়ার খাবার আর আরবদের খাবারের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। মাছ, মাংস, সবজির ট্রেডিশনাল কিছু খাবার ছাড়া বাকি খাবারগুলো আরবদের মতোই। ইসলাম এদের দৈনন্দিন আচার ব্যবহার এবং সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। খাবার শেষে তাঁবুর মধ্যেই সবাই সালাতের জামাতে দাঁড়িয়ে যান। ইমাম যথারীতি এখানেও ইমাম। পরিবারের সবাই রুমিকে আপন করে নিয়েছে। সবাই তার সুবিধা অসুবিধার খোঁজখবর নেয়। ইমামের বাবা স্থানীয় বাজার থেকে রুমির জন্য আফ্রিকান মুসলিমদের ঐতিহ্যবাহী পোশাক বোবস কিনে এনেছেন। বোবস হল জুব্বা বা আলখাল্লার মতো সারা শরীর ঢেকে রাখে। সঙ্গে আলাদা একখণ্ড কাপড় থাকে, যেটাকে কখনো পাগড়ি কখনো চাদরের মতো ব্যবহার করা যায়। বোবস গায়ে দেওয়ার পর রুমিকে আর আলাদা করে চেনা যায় না, সবার সাথে মিশে গেছেন। স্মিত হেসে ইমাম বলেন, আপনাকে দেখতে বারবার মুসলিমদের মতো লাগছে। রুমি জানতে চাইলেন, বারবার কারা? ইমাম বললেন, উত্তর আফ্রিকায় ইসলামের দাওয়াত পৌঁছার পর যে উপজাতি আদিবাসীরা ইসলাম গ্রহণ করে তারা ছিল বারবার। তারিক বিন জিয়াদের নেতৃত্বে তারা স্পেন বিজয়ে অংশ নিয়েছিলেন। তাদের অনেকেই উমাইয়া খিলাফতের সেনাপতি উকবা বিন নাফে ও মুসা বিন নুসাইরের হাতে ইসলাম গ্রহণ করেন। বারবারগণ মূলত উত্তর আফ্রিকার অধিবাসী। আফ্রিকার রুক্ষ প্রকৃতি রুমির ভালো লাগছে। ইমাম বলেছেন চারপাশ ঘুরে দেখতে। তিনি একা একা ঘুরে বেড়ান। পশ্চিম আফ্রিকার কি ভীষণ খোলা প্রান্তর, আকাশ, সমুদ্র, মরুভূমি সব বিশালতার মাঝে নিজেকে ক্ষুদ্র ভাবার মতো অনুভূতি আগে কখনো হয়নি। খরা আর দারিদ্র্যপীড়িত কালো আফ্রিকানদের ভিতর মিশে গিয়েছে প্রবল জনপ্রিয় রকস্টার রুমি।
উপকূল ধরে হাঁটতে হাঁটতে মাথার উপর আকাশের দিকে ঘাড় তুলে তাকালেন রুমি, হাসলেন। মহান আল্লাহ তাকে কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছেন। এই আদিম বিশ্ব প্রকৃতির মাঝে নিজেকে নির্ভার লাগে। কেরিয়ারের নামে নিজের উপর দিনের পর দিন তুলে দিয়েছিলেন কৃত্রিম সাফল্যের বোঝা। সে বোঝা এত ভারী ছিল যে তিনি বুঝতে পারেননি। সবকিছু ঝেড়ে ফেলে পৃথিবীর কাছে অপরিচিত হয়ে ওঠার এই আনন্দ দেওয়ার জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানান রুমি। আফ্রিকান বুনো বিশ্ব প্রকৃতির মধ্যে আপন মনে ঘুরতে ঘুরতে কেটে গেল কয়েক সপ্তাহ। একদিন তিনি ইমামকে বললেন, আমাকে কোনো কাজ দিন। আপনি তো কাজের মধ্যেই আছেন। আফ্রিকার আলো বাতাসের সঙ্গে আপনার শরীরের পরিচয় ঘটছে। এই আলো বাতাসে আপনার শরীরকে অভ্যস্ত হতে দিন। এটাকে বলে কন্ডিশনিং, খাপ খাওয়ানো। সামনে আপনার অনেক কাজ আছে। হাসতে হাসতে ইমাম বললেন, আপনার জন্য কারিকুলাম তৈরি হচ্ছে। বলুন তো, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কারা? রুমি চট করে উত্তর দিলেন, নবী রাসূলগণ। মাশাআল্লাহ, কি চমৎকার উত্তর দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানের জন্য আপনার সিনাকে প্রশস্ত করে দিয়েছেন। পৃথিবীর এই শ্রেষ্ঠ জ্ঞানীরা কি কোনো স্কুল বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন? না। এই মহান জ্ঞানীগণ যারা ছিলেন মানবজাতির পথ প্রদর্শক, তারা কেউ কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করেননি। আজকের পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ মানবজাতির নেতৃত্বে আছেন মাত্র চারজন মানুষ। এই চারজন আর কেউ নন, তারা হলেন ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আজ এই চারজনের মোট অনুসারীর সংখ্যা কত ভাবতে পারেন? অথচ সকল নবী আলাইহিসসালামগণ রাখাল ছিলেন। এ বিষয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন কোনো নবী পাঠাননি যিনি বকরি চড়াননি। তখন তার সাহাবীগণ বলেন, আপনিও? তিনি বলেন, হ্যাঁ, আমি কয়েক কিরাতের বিনিময়ে মক্কাবাসীদের বকরি চড়াতাম। এখন বুঝতেই পারছেন, ছাগল চড়ানো হচ্ছে নবীওয়ালা কাজ। আগামী সপ্তাহ থেকে এক মাসের জন্য স্কুল ছুটি থাকবে। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা ছাগলের পাল নিয়ে যাব মরুভূমিতে।